জানেন যে গত রাতে রাতের অন্ধকারে টঙ্গী বিশ্ব ইস্তমার ময়দানে যে ভয়াবহ বড় বড় নারকীয় তাণ্ডব পরিচালনা করা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান তবলীগের সাথী এবং মাদ্রাসার ছাত্র জনতার উপর আমাদের এর নিন্দা জানানোর কোনো ভাষা জানা নেই উদ্ভূত পরিস্থিতিতে আজ এখন এই মুহূর্তে গোটা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে আছে সারাদেশের সকল মাদ্রাসা ছাত্র জনতা এবং যে দুঃখ কষ্ট যে ধুমায়িত হচ্ছে এই সব কিছু পরিস্থিতিকে সামনে রেখে এই মুহূর্তে আমরা সকলেই কাকড়ের মসজিদ গত আমরা কাকড়ের মসজিদে ছিলাম এখান থেকে আমরা প্রশাসনিক লোকজনের সঙ্গে যোগাযোগ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সহ আমরা সারারাত এখানে বিনিদ্র রজনী কাটিয়েছি আমরা এখান থেকে প্রত্যক্ষ এখান থেকে সংবাদ পেয়েছি যে কীভাবে বিশ্ব ইস্তম মাঠে আঠারোই দু দুই হাজার পয়লা ডিসেম্বরের মতো আবারও দুই হাজার চব্বিশ সালের ১৮ আঠারোই ডিসেম্বর আবারও একই ধরনের ভয়াবহ অদ্যজনক পরিস্থিতি তৈরি করা হয়েছে এই পরিস্থিতিতে আমরা কাকরাইলের মুরুব্বি সহ আলামা মূল পরামর্শক্রমে আজকে সকাল বেলা বেলা এগারোটায় কাকরাইল মসজিদে

কিছু বক্তব্য তুলে ধরার জন্য লাইভে আসলাম সকলেই জানেন যে গত রাতে রাতের অন্ধকারে টঙ্গি বিশ্ব ইস্তফা ময়দানে যে ভয়াবহ বড় বড় নারকীয় তাণ্ডব পরিচালনা করা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান তবলিগের সাথী এবং মাদ্রাসার ছাত্র জনতার উপর আমাদের এর নিন্দা জানানোর কোনো ভাষা জানা নেই উদ্ভূত পরিস্থিতিতে আজ এখন এই মুহূর্তে গোটা বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে আছে সারা দেশের সকল মাদ্রাসা ছাত্র জনতা এবং যে দুঃখ কষ্ট যে ধুমায়িত হচ্ছে এই সব কিছু পরিস্থিতিকে সামনে রেখে এই মুহূর্তে আমরা সকলেই কাকরাইল মসজিদ গত রাত্রে আমরা কাকরাইল মসজিদে ছিলাম এখান থেকে আমরা প্রশাসনিক লোকজনের সঙ্গে যোগাযোগ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সহ আমরা সারা রাত এখানে বিনিদ্র রচনে কাটিয়েছি আমরা এখান থেকে প্রত্যক্ষ এখান থেকে সংবাদ পেয়েছি যে কীভাবে বিশ্ব ইস্তমার মাঠে আঠারোই দুই হাজার আঠারো পয়লা ডিসেম্বরের মতো আবারও দুই সালের ১৮ আঠারোই ডিসেম্বর আবারও একই ধরনের ভয়াবহ অ দুঃখজনক পরিস্থিতি তৈরি করা হয়েছে এই পরিস্থিতিতে আমরা কাকরাইলের মুরব্বী সহ আলামা ইকলামের মূল পরামর্শক্রমে আজকে সকাল বেলা বেলা এগারোটায় কাকরাইল মসজিদে ওলামাই গ্রামের ওলামা সম্মেলন আহ্বান করা হয়েছে এই ওলামা সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ঢাকা এবং ঢাকার আশপাশের সকল আলেমদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আলেমরা এখানে বসবেন তারা পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং দেশ এবং জাতির উদ্দেশ্যে পরীক্ষা করণীয় সম্পর্কে তারা দিক নির্দেশনা দিবেন। এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে আজকের সম্মেলনকে সফল কাম করা কোনো অবস্থাতেই পরিস্থিতিকে আরো বেশি উত্তপ্ত করে এখানে যানমালের ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ানো এটা কোনোভাবেই আমাদের দায়িত্বশীল কারো আচরণ যেন না হয় সেই বিষয়ে আমরা সকলের প্রতিদত্ত্ব আহ্বান জানাচ্ছি ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকলের প্রতি আমাদের আহ্বান থাকছে এবং ওরা মায়িকরাম তারা সম্মিলিতভাবে যে নির্দেশনা দিবেন যে সিদ্ধান্ত সারা সারাদেশের সকল দাওয়াত এবং তবলিগের মেহনতের সাথীদেরকে সুনাই নিজামের সাথীদেরকে সকল মাদ্রাসাগুলোর ছাত্র ভাইদেরকে আমি সর্বোচ্চ ধৈর্য সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য আহ্বান জানাবো যেমনিভাবে গত কিছুদিন পূর্বে ইস্কনের উগ্রবাদী কর্তৃক আমাদের চট্টগ্রামের আইনজীবী আদালতের সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করে দিয়ে তারা চেয়েছিল পানিতে মাছ শিকার করে বাংলাদেশের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার মনে হচ্ছে যে একই উপায়ে এই চলমান এই বিবাদের মধ্যে একটি পক্ষ যারা হামলাকারী বর কাঁধে কোনোভাবে সেই বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী চক্র ভর করে তারা বাংলাদেশে পরিবেশ চেষ্টা করছে কাজে এই পরিস্থিতিতে সকল আলেমা ছাত্র জনতা এবং ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আমাদের উদ্য আহ্বান থাকবে যে আমাদের অনুষ্ঠান নিতে পা না দিই আমরা যেভাবে কত রাতে তাদের এই মুহূর্ত আক্রমণের মুখে মুরব্বীদের নির্দেশনায় আমরা কোনো ধরনের সংঘাতে না জড়িয়ে আমরা অধিকাংশ সাথীরা সেখান থেকে সরে পড়েছি এবং বাকিরা সেখানে আহত হয়েছে কিন্তু কারো উপরে তারা পাল্টা হামলা চালায়নি আমরা এই পরিস্থিতিতে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করব এবং অলামায়াম ঐক্যবদ্ধভাবে তারা যে সিদ্ধান্ত ঘোষণা করবেন সেই সিদ্ধান্তের আমরা অনুসরণ করব এই মুহূর্তে সকলকে সকল আলেমাদেরকে আমি কাকরাইল মসজিদে এসে ওলামা সম্মেলনে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এই পর্যন্তই আজকে আমার এই মুহূর্তের লাইভ বক্তব্য সকলে এই বক্তব্যটি শেয়ার করে অন্যান্য আলেমাদের সকলকে কাকরাইল মসজিদে জমায়েত থাকার জন্য দাওয়াত পৌঁছে দিন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহি